একদিনের বৃষ্টিতেই ডুবে গেল গোটা স্কুল চত্বর। বাঁকড়া দারুণ কুরআন হাই মাদ্রাসা স্কুলের ছাত্রছাত্রীরা যারা প্রাথমিক থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত পড়ে, তাদের পড়াশোনা এখন জমা জলের মধ্যে। স্কুলে জল ঢুকেছে, ক্লাস চলছে জলের ঘেরাটোপে। প্রধান শিক্ষক কিছু বলতেও চান না। অভিভাবকেরা আতঙ্কে, আর স্থানীয় বাসিন্দারা প্রশ্ন তুলছেন, এই দুর্দশার দায় কার? পূর্ববর্তন বোর্ড প্রেসিডেন্ট বলছেন তাদের সময় এমনটা কখনো হয়নি। তাহলে কি এই সরকারের উদাসীনতাই এর জন্য দায়ী? শিক্ষা কি তবে আজ ডুবে যাচ্ছে প্রশাসনিক ব্যর্থতার জলে?
দি- দীর্ঘদিন ধরে এই সমস্যা হয়ে আছে, স্কুলে ভালো করে পড়া হয় না, স্কুলের বেহাল অবস্থা। স্যার স্যার ম্যাডাম ভালো করে ধ্যান দেয় না। ছে- ছেলেরা যাচ্ছে ফিরে আসতেছে, বলছে আজকে উম, বেশি ছেলে স্কুলে আসেনি, স্যাররাও ধ্যান দেয় না।
কেন?
স্যাররা আবার এরকম তারাও বলতেছে যে ওই দু দু চারজনকে কি পড়াবো, তোরা ঘ- ঘরে চলে যা। স্যারদের তো মানে ভালো হবে যে ছাত্ররা না এলে আমরা ছুটি করে ঘরে চলে যাব, আমরা আমাদের মা- মাস গেলে মাইনে নিয়ে নেবো। এগুলো একদম বেহাল অবস্থা, কেউ ধ্যান দেয় না। স্কুলটা দিনকে দিন খারাপ অবস্থা হয়ে আসছে।
বলছি হয়েছে।
এখন পানির জন্য ভীষণ পানি, স্কুলে পানি ভর্তি হয়ে গেছে, ছেলেরা যে যেতে পারছে না। আমার ভাই স্কুলে পড়ে, এইটে পড়ে, সেও যেতে পারেনি। তো পানির জন্য একদম স্কুলে যে যেতে পারছে না, গিয়ে গিয়ে ফেরত আসছে।
আপনার আপনার কে পড়ে?
আমার ভাই, আমার ছোট ভাই।
কোন ক্লাসে পড়ে?
এইটে, ক্লাস এইট।
আপনার ভাইয়ের নাম কি?
শেখ শরীফুল।
যেতে পারছে না।
না, জলের জন্য যত দ্রুত এটা ব্য- ব্যবস্থা করা দরকার। স্কুলের বেহাল অবস্থা হয়ে যাচ্ছে দিনকে দিন। স্যার ম্যাডামরা তো একদম পড়াশোনায় ধ্যান নেই, তো বাচ্চাদের কি ধ্যান থাকবে? বাচ্চারা তো ধ্যান থাকে না, তাদেরকে স্যার ম্যাডাম যদি আগ্রহ দি- দিতে চায় তবে তো হবে। উম, এই স্কুলে যদি দু দু চারজন যায়, স্কুলে পড়া ছুটি হয়ে যাচ্ছে। হ্যাঁ, এখন জলটা যত দ্রুত কাজটা সারা দরকার আছে, কারণ জলের জন্য স্কুলে প- পড়তে যেতে পারছে না, ঘরে বসে আছে। দিনকে দিন মানুষ ফো- ফোনের পিছনে দৌড়চ্ছে। স্কুলের যে সেক্রেটারি যারা যারা দায়িত্বে আছে তা তাদেরকে এসবগুলো ধ্যান দেওয়া দরকার।
এই কি প্রতি বছর এই ধরনের?
প্রায় দু দু চার বছর ধরে স্কুলের বেহাল অবস্থা এরকম তারা।
আপনার নাম কি?
শেখ শফিকুল।
আপনি কোন জায়গায় থাকেন?
বাঁকড়া বাদামতলা।
দেখুন, আমরা তো আমি তো ওখানে ছ বছর ছিলাম মেম্বার, সহসভাপতির দায়িত্ব। আমাদের সেক্রেটারি ছিলেন রমজান আলী মোল্লা, উনি মনে হয় ন বছর মনে হয় ছিলেন। তো প্রথম যখন আমরা ঢুকলাম স্কুলে, আমাদের নেতৃত্বে ভুলন্দা আমাদের প্রধান ছিলেন, উনি আমাদের সবাইকে নিয়ে এসে আমাদের কমিটি তৈরি করে দিল।
তো কাজ স্কুলে ডেভেলপ কাজ হয়েছে, অনেক অনেকই কাজ হয়েছে। পুরো স্কুলের ওই দিকটা গ্রিল পুরো সব ফাঁকা ছিল, এদিকে মিড ডে মিলের এ ছিল না, সব করা হয়েছে। এতে আমাদের পঞ্চায়েতের প্রধান সহযোগিতা করেছে, ভালো সহযোগিতা করেছে। যা কিছু মানে কাজ ওনার সাথে আমরা আলোচনা করি করতাম। ইদানিং দেখা যাচ্ছে মানে কিছু মানে নিচে জল জমে যাচ্ছে, ড্রেনের নিকাশি ব্যবস্থাটা হয়তো কোনো জায়গায় জাম হয়ে আছে। তো তারপরে আমি চলে এসেছিলাম, তারপরে তো আর বলতে পারবো না।
আপনি কত বছর ছিলেন?
ছ বছর।
তা এখন এত জল জমে যাচ্ছে, এলাকাবাসী অ- অভিযোগ জানাচ্ছে, তার জন্য আপনি কি বলবেন?
দেখুন, জল তো স্কুলে জল থাকলে আমাদের মুখ্যমন্ত্রী সবসময় বলছে, তো সেগুলো ওইটা প্রশাসনের প্রশাসন বলতে পারবে, আর এখন যারা কমিটিতে আছে তারা বলতে পারবে।
এখন কমিটি কারা আছে?
এখন কমিটি তো আছে, তো আমার আমি শুনলাম সঞ্জু খান বলে কে আছে খানপাড়ায়, ওনারা বলতে পারবেন। এখন তো আমি চলে এসেছি, ছ বছর মানে ছিলাম, তারপরে চলে এসেছি।
এটা তো নোংরা জল।
হ্যাঁ, ড্রেন ফ্রেনের জল আছে সব, আমাদের তো সামনেই তো জল পড়ে যায়।
এটা এটা রোগ ব্যাধি হয় হবে তো।